দর্শক, স্বাগত জানাচ্ছি এই মুহূর্তে শীত বস্ত্র বিতরণ কার্যক্রমে। বলে রাখা আবশ্যক যে এই মুহূর্তে এই যুগে মানুষজন স্মার্টফোন 10,000 টাকার ব্যবহার করতে পারলেও কিন্তু নিজেকে অসচ্ছল ভেবে তিনিও আসছেন কম্বল নেয়ার জন্য। এমন যে অসুস্থ প্রতিযোগিতা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে, এমনটা বলছিলেন সচেতন মানুষ। এই মুহূর্তে রুপালী ব্যাংক শাখার পক্ষ থেকে শীতবস্ত্র বিতরণ কার্যক্রম চলছে। প্রায় 300 মানুষের মাঝে কম্বল বিতরণ প্রায় শেষ মুহূর্তে। আমরা এই মুহূর্তে যুক্ত করছি রুপালী ব্যাংক এর উপমহাব্যবস্থাপক জনাব ফজলুল হককে। তাদের এই কার্যক্রম দেশের কোন কোন অঞ্চলে রয়েছে এবং আজকে বিশ্বম্ভরপুর উপজেলায় তাদের কতজন শীতার্ত মানুষের মাঝে এই বস্ত্র বিতরণ করছেন, আমরা একটু জানতে চাই জনাব ফজলুল হকের কাছ থেকে।
আসসালামু আলাইকুম। আমাদের রুপালী ব্যাংক একটা সরকারি ব্যাংক। সরকারি ব্যাংকের যেহেতু সামাজিক দায়বদ্ধতা রয়েছে, আমাদের সামাজিক দায়বদ্ধতা থেকে আমরা অসহায় শীতার্ত মানুষের মধ্যে শীতবস্ত্র বিতরণ করতেছি। আমরা অল বাংলাদেশে আমরা পলাশ বাজারকে বেছে নিয়েছি। পলাশ বাজার, বিশ্বম্ভরপুর উপজেলার পলাশ বাজারকে আমরা বেছে নিয়েছি। আজকে আমাদের প্রায় 300 সম্মানিত অসহায় মানুষকে আমরা শীতবস্ত্র বিতরণ করেছি। আমাদের বিশেষ রুপালী ব্যাংকের বিশেষ আর্থিক সহায়তা খাত থেকে এই শীতবস্ত্রগুলা পাঠানো হয়েছে। সমস্ত বাংলাদেশে আমরা প্রায় 25,000-এর মতো শীতবস্ত্র বিতরণ করেছি। ধন্যবাদ।
দর্শক, এই ছিল সুনামগঞ্জ 24-এর পক্ষ থেকে। আপনারা দেখছিলেন যে সুনামগঞ্জের বিশ্বম্ভরপুর জেলার পলাশ বাজারে রুপালী ব্যাংক শাখার উদ্যোগে যে শীতবস্ত্র বিতরণ কার্যক্রম। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো জায়গায়।